আওয়ামীলীগ সরকারের আমলে প্রথম জেলবন্দি, পরে গৃহবন্দী ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia. উন্নত চিকিৎসার জন্য তার বিদেশে যাওয়ার ওপরও ছিল নিষেধাজ্ঞা। আওয়ামীলীগ সরকারের পতনের পর দুর্নীতির অভিযোগের মামলা থেকে খালাস পেয়েছেন বেগম Khaleda Zia. এরপর থেকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যেতে আর বাধা ছিল না তার। তিনি এবার শুধু বিদেশ যেতে পারছেন তাই নয়, সরকারের ভিআইপি প্রোটোকলে বিদেশ যাচ্ছেন তিনি। উন্নত চিকিৎসার জন্য আগামী ৭ জানুয়ারি রাতে লন্ডন যাচ্ছেন তিনি। জানা গেছে, তিনি লন্ডন ও যুক্তরাষ্ট্রে চিকিৎসা নেবেন। সরকার ও দলের একাধিক সূত্র থেকে প্রাপ্ত তথ্য থেকে জানা যায়, BNP চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার চিকিৎসার জন্য লন্ডন যাত্রার যাবতীয় প্রস্তুতি এরই মধ্যে সম্পন্ন হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় আসন্ন এই সফরকে নির্বিঘ্ন করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে। এই সফরে বেগম Khaleda Zia ভিআইপি প্রোটোকল পাবেন। বেগম Khaleda জিয়ার সঙ্গে তার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, BNP চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain সহ চিকিৎসকদের ৭ জনের একটি টিম, চেয়ারপারসনের ব্যক্তিগত কিছু কর্মকর্তা সহ ১৫ সদস্যের একটি প্রতিনিধি দলও লন্ডন যাচ্ছেন বলে জানা গেছে। চেয়ারপারসনের একজন ব্যক্তিগত চিকিৎসক জানিয়েছেন, Khaleda জিয়ার চিকিৎসা দুটি টিমে হবে। প্রথম টিমে তার চিকিৎসা হবে লন্ডনে, এরপর তাকে যুক্তরাষ্ট্রে নেওয়া হবে। এরই মধ্যে সংশ্লিষ্ট চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তিনি জানান, সবকিছু ঠিক থাকলে চিকিৎসা শেষে BNP চেয়ারপারসন সৌদি আরবে ওমরা পালন শেষে দেশে ফিরবেন। জিয়া অরফানেজ ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় ১০ বছর করে সাজা দেওয়া হয়েছিল Khaleda জিয়াকে। শেখ হাসিনার আমলে তাকে জেলে থাকতে হয়। পরে তাকে জেল থেকে ছাড়া হলেও গৃহবন্দী করে রাখা হয়। হাসপাতালে আইসিইউতেও ছিলেন Khaleda Zia. উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি চাওয়া হলেও কর্তৃত্ববাদী শেখ হাসিনা সরকার তাকে বিদেশ যেতে দেয়নি।